কত গরম দের, আর আইসক্রিম খাওয়া শুরু করি দিলাম। দেখরানি কত মজার আইসক্রিম। ইটা ফ্লেভার কিতা? হ্যাঁ, মিনি ট্রপিক্যাল ইটা আইসক্রিম খাইরাম। যাইমুগি গার্ডেন আইসক্রিম খাইয়া ভাই বইনে। আইলাম গার্ডেনও, তো গার্ডেনও আইয়া দেখাইমু ভাই বইনাইন্তরে এই গরমে কতটা কদু বার অইছে। মাশাআল্লাহ, অত সুন্দর রইদ দের দেখরানি, আলহামদুলিল্লাহ। আর ইখানো দেখাইমু উরি রানার বিনস, অত সুন্দর ফুল ফুটছে, আর লগে মাশাআল্লাহ উরি আর উরি। তো দেখতা পাররা ইখানো উরি আর উরি। কজেক তো মাশাআল্লাহ, দুই দিন একদিন পরে পরে পারলে না কতটা একলগে বড় অই যায়। দেখরানি কজেক্ট আর কজেক্ট, ও দেখউক্কা কজেক্ট। আর ইজারেও আমার লাইক গুল কদু আইছে, খুব সুন্দর গুল কদু আইছে। আমার মিকার এখন তো একটা জিনিস রাখইন না, সবতা ভাঙ্গি ফালাই দিন। নানি আব্বু? আর লগে আছে আমার ইনুস, আর আমি তো আর আছি ভাই বইনাইন্তর লগে, আলহামদুলিল্লাহ। আর সানফ্লাওয়ার, এভরি ইয়ার যত সানফ্লাওয়ার আমার অয়, বাট this ইয়ার একবারে কম, সানফ্লাওয়ার একটু এখনো ফুটছে না। আর ই ফুল তো আর মাশাআল্লাহ ফুল ফুটিয়াও ঝরিয়াও নিচেদি পড়ি গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সব ভাই বইন ভালা আছইন। আর বইন তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালা আছি। আর একটু নয়েজ হুনবা, আমার মিকারে বেশি হে লাইক খেলের, সবতারে বাড়িয়া ধরিয়া ভাঙ্গি ফেলাই দের আর কি। তো দেখউক্কা, ইখানো চাইনিজ পটল ধরা শুরু করি দিছে। আর মাশাআল্লাহ অনেক চাইনিজ পটল আছে গার্ডেনও। ও দেখউক্কা, তো চাইনিজ পটল আসলে মখা মাছ দি, লাইয়া মাছ দি খুব স্বাদ লাগে। ও দেখউক্কা আরও চাইনিজ পটল। তো চাইনিজ পটলর অভাব নাই গার্ডেনও। ও দেখউক্কা, প্রত্যেকটা আইক্কে আইক্কে চাইনিজ পটল আর পটল, মাশাআল্লাহ। তো তুলমু ইনশাআল্লাহ বইনে, তুলিয়া একবারে রান্দা পর্যন্ত দেখাইমু আমি কিতা দি রান্ধি ভাই বইনাইন্তরে। আর ও দেখউক্কা ইখানো উরি ধরা শুরু করি দিছে, আওয়া শুরু করি দিছে, আলহামদুলিল্লাহ। ইখানো উরি আর উরি, ও দেখউক্কা উরি, দেখরানি উরি। আর এখনো তো রইদ, রইদর মাঝে ভিডিও বানাইরাম। বাচ্চাইন স্কুলো হয়তো একটু টাইম পাইছি। ও দেখউক্কা উরি, ভাই বইনাইন, ও দেখউক্কা উরি, ও উরি। আর হবায়দি উরি অলরেডি বড় অই গেছে, ও দেখউক্কা। তো যারাও আছইন পয়লা উরি ধরলে বীজ রাখবা, আর বনির বীজ আছে দিস ইয়ার, আর বীজ রাখতাম নায়, বাট অটোমেটিক বীজ অই যায়। যে সময় বেশি গিস বান্ধে, অটোমেটিক বীজ বান্ধিলে তো বীজ অই যায় একে কেমনে দি দেখি, অটোমেটিক নায়।
লুকাইয়া কি বীজ অই যায়। ও দেখউক্কা উরি, উরি অইয়া ও দেখউক্কা বীজ অইয়া আসছে। তখন আটি আটি ও সাইডে আইলাম, ই সাইডে অইয়া সানফ্লাওয়ার আমার এখনো ফুটছে না। আর ই জারর কদু ও দেখউক্কা, এগুন একবারে বাদে গেছে। তো এক ভাই ভিডিও দেখি, ভাইয়ে সবসময় কইন এগুন কাটিয়া ফালাইবার লাগি। তো যেই কথা সেই কাম, ফালাই দিলাম এগুন নখ দি কুন্টাই কুন্টাই। বাট আমার হাজব্যান্ডে না করইন, ভাইয়েও না করইন যে নখ দি কুন্টাই ফালাইতো না, নখো তো কুন্তা থাকে। ঠিক আছে, সব তারা একটা এফেক্টেড আছে। তো আলহামদুলিল্লাহ, এগুন দিলাইলাম আমি। আর ও দেখউক্কা এখানো ডেঙ্গা, তো ডেঙ্গা একটু আমি কান্দাত নিয়া দেখাই। ও দেখউক্কা, অত নরম ডেঙ্গা, আর মাটির তলে বেশি যাইতেও পারছে না, জোর যে নরম, মাশাআল্লাহ। আর এখানো স্প্যানিশ বাতুয়া শাক আছে। তো ইটা তুলিয়া যদি আমরা তুরা তুরা করি খাই, আমরার শরীরর লাগি বালা, ভিটামিন পাইমু আমরা, আয়রন পাইমু। ও দেখউক্কা, মাশাআল্লাহ। তো এখন দেরি না করি সাঙ্গিত যাই, কদুর সাঙ্গিত। আইলাম বইন এখন কদুর সাঙ্গিত, আর কদু দেখাইমু এখন যে ও গরমে কতটা কদু বারইছে। ও দেখউক্কা, খুব সুন্দর একটা গরম দের। আর আগর গরমে অত কদু আর কি নষ্ট অইছে গরমর জ্বালায়, না অনেক কদু আমার আইছিল। ও দেখউক্কা কদু, ও দেখউক্কা কদু, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো যেরাও দেখবা মাশাআল্লাহ কইবা, আল্লাহুম্মা বারিক কইবা। আর অনো আরো কদু, ও দেখউক্কা, এগুন সব টিন লাগের, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বাঁচবো। ও দেখউক্কা আর একটা, ও আর একটা। আর যে সময় আমি ভিডিও বানাই ভাই বইনাইন, অত সুন্দর লাইক দেখা যায় যে কদু অনো আছে, বড় অইছে আর কি ওলাখান। আর অনেক কিছু আমরা জানি না আসলে, বড় বড় ভাইয়াইন্তর দেখি আসলে শিখি যে তারা খুব সুন্দর কইন, অত সুন্দর করিয়া আসলে খুব মনোযোগ দিয়া শুনি। তো ভিডিও আসলে দেখি পুরাটাও ভালা লাগে, আর খুব মনোযোগ সহকারে শুনি ভাইয়াইন্তে কিতা কইন আর কি। ও দেখউক্কা কদু, তো বইনে কদু দেখাইলাম, আর যাইমু এখন আরক সাঙ্গিত, আর একটা অইলো আমার ছোটো সাঙ্গি। ও দেখউক্কা কদু দেখেন, ইটা ইটা বড় জাতি, বড় অইবো কদু, অলরেডি বড় অই গেছে আর কি। ও দেখউক্কা একটু মাশাআল্লাহ, একটু বড় অই যার। আর আমার ফ্রেন্ডর গার্ডেনর কথা কই, ফ্রেন্ডর গার্ডেনো মাশাআল্লাহ তাইন সব কদু বান্ধিয়া দেইন, বান্ধিয়া দিলে দেখছি কুইক বড় অই যায়। আর দেখউক্কা টমেটো, টমেটো চাইরো বায়দি পড়িয়া যার টমেটো, দেখউক্কা টমেটো। তো ইনশাআল্লাহ এগুন বড় অই যার। আর বাতুয়া শাক তো এখন আর মন চায় না খাইবার লাগি। <laughs> অত ছোটো ছোটো বাখর ফুল আইছে। আর ডেঙ্গাও আজকে দেখাইলিমু ভাই বইনাইন, ও দেখউক্কা কত বড় অইছে, মাশাআল্লাহ। দূরই থাকি দেখাই ডেঙ্গা, ও দেখউক্কা কত বড় অইছে।
ইখানো দেখাইমু বইনে বেগুন কত বড় অইছে। আগে দেখাইলাই মরিচ এগুন। ও দেখউক্কা মাটির মরিচ, মাটির মাঝে যে রইছলাম মরিচ, মাশাআল্লাহ। ও দেখউক্কা। আরো একটা জিনিস দেখাই, ইয়া আল্লাহ, আমি তো দেখছি না, বিলিভ করতা পারতা না ভাই বইনাইন, আমি দেখছি না একটা। ছোটো থাকতে দেখছি, ই দুই দিনর মাঝে দেখছি না। ও দেখউক্কা কত বড় অইছে মরিচ দেখরানি। ই মরিচ কুন জাল আর কত বড় অইছে দেখরানি। আলহামদুলিল্লাহ, মরিচ আর মরিচ আইছে। তো নেক্সট টাইম ইনশাল্লাহ বইনে, বাট হকল বছর ওয়েদার একলাখান দেয় না, নেক্সট টাইম ইনশাল্লাহ মাটিত রুইমু। আর দেখো ঘি শাক বড় অইযার, ছোটো ছোটো দেখছিলাম মন ভরছে না, আর এখন ঘি শাক বড় অই গেছে আলহামদুলিল্লাহ, দেখরাম এখন। আর ই 2-3 দিনর মাঝে ঘাস উস বাছছি না, তো আজকে ঘাস বাছমু। তো কোন সময় ঘাস বাছি আমি ভিডিও করমু, বাট এখন একটু বাছিয়া দেখাই ভাই বইনাইন্তরে কিলা বইনে বাছি, বাট আমি গ্লাভ লাগাইয়া বাছি। আর নিজর গার্ডেন, মাটির একটা টান আছে, গার্ডেনিংর একটা টান আছে। তো যেবলাউ আই আত দিও বাছাত লাগি যাই, কেউ মাইন্ড করবা না। ও দেখউক্কা, আর ইখানো বাইঙ্গন আছে, ও দেখউক্কা বাইঙ্গন। তো ও দেখউক্কা, হউ সাইডেও বাইঙ্গন। তো আমার প্রত্যেকটা গাছও আলহামদুলিল্লাহ বেগুন আছে। এই গাছ যে ক্লিন করি দিছলাম, ও দেখউক্কা বেগুনে ভরি যার একটা। তো হউ সাইডে দিও আছে। আর ইখানো অইলো টমেটো, ও দেখউক্কা টমেটো। সব গাছেও টমেটো আছে, কোনো গাছও না নাই টমেটো। ভাই বইনাইন, ও গাছও, উরির গাছও উরি রইবা লাভ আছে। ও দেখউক্কা কত উরি আইছে দেখরানি, একটা ফুল পড়ের না, সব উরির, ও তো উরি বারাই গেছে দেখরানি। তো একবারে ছোটো, ফালও লাগের না। আর ই ডেঙ্গা কত বড় অইছে দেখাই, দেখরানি ডেঙ্গা কত বড় অইছে। তো প্রত্যেক দিন বইনে সব গাছর আপডেট দিরাম, যে day by day যে কিলাখান অর, কত বড় অর। আর যারা গার্ডেনিং বালা পাইন, তারা সুন্দর করি একটা কমেন্ট করবা, বইনরে জানাইবা যে ভিডিও কিলাখান অইলে বালা লাগবো ভাই বইনাইন্তর। আর দেখউক্কা পার্পল মরিচ কত বড় অর দেখরানি। জানাইবা বইনরে, কমেন্ট করবা, বইনর ভিডিও বালা লাগের নি, বালা পাইরানি। ও দেখউক্কা ই গাছও নাগা, ই নাগার গাছ তো আমি প্রত্যেক দিন দেখাই বইনে, দেখরানি। ও দেখউক্কা নাগা নাগা, আলহামদুলিল্লাহ। ও দেখউক্কা একবারে কান্দাত নিয়া দেখাই নাগা কিলা আইছে। ও দেখউক্কা দেখরানি। তো যারাও বইনর ভিডিও দেখইন কমেন্ট করবা, আর ভুল ত্রুটি অইলে বইনর ভিডিওত সুন্দর করি দেখবা। আমি সব সময় কই মানুষ মাত্র ভুল, ভুল অয়, কত মিস্টেক অয় আমরার। আর দেখউক্কা এখন আর ও নাগা, অত ঘ্রাণ, অত ঘ্রাণ নাগা, ও নাগা বীজ রাখমু ইনশাল্লাহ। আর এখন দেখাই বেগুন, ও দেখউক্কা বেগুন গাছে বেগুন আইতেও আছে। ও দেখউক্কা কাঁচামরিচ আর খিরা, খিরাও দেখউক্কা একটার আপডেট একটা বড় অই গেছে। আর এই দিন ধরি বেজান খালি খিরাও পারলাম। আর খিরা লত সব আমি সুন্দর করি চাঙ্গি থাকিন মাটিত বিছাইয়া দিলাইছি, কিতা লাগি মাটিত খিরা খুব সুন্দর আয়। আর একটা গাছর তলে আছিল কিরা, সব পাতা আমার জালি জালি অই যার। চিচিংরাও আছিল, আইন নইলাম, আইনা নিচে নামাইয়া দিলাইছে, জাগা আমদা আছে গার্ডেনও। এখানো চেয়ার আছে, বইমু, আর ইবায়দি দেখমু গাছ কিরা পারমু। কালকে মাশাআল্লাহ যত কিরা পারছি, কাইল পরু ওদৌকাতে বড় অইছে কিরা, ওদৌকা কিরা রইছে। তখন ঘুরাই ঘুরাই হাঁটি হাঁটি আইলাম কদুর সাঙ্গিত। তো কদুর সাঙ্গি দেখাইলাই, সারা গার্ডেন আটাত লাগিয়া গিয়া হেরান অই যাই। ও দেখউক্কা, দেখরানি কত কদু আইছে ভাই বইনাইন অখন। মাশাআল্লাহ। আমার ভিডিও যদি ভাই বইনাইন্তর কোনো না কোনো যে কোনো অংশ ভালা লাগলে লাইক দিবা, সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করি আমার চ্যানেলর পাশে থাকবা। আর যারা ভাই বইনাইন আমার চ্যানেলর লগে আছইন, অনেক অনেক ধন্যবাদ, মন থাকিন অনেক অনেক দোয়া রইল। আর যারা আছইন না, ইনশাআল্লাহ দেখবা আস্তে আস্তে বইনর ভিডিও ভালা লাগবো। আর যারা আমার ভিডিও দেখইন, ভিডিও শুরুতে একটা লাইক দিবা দয়া করি। দেখছইন নি কত কদু আইছে, আলহামদুলিল্লাহ। আর ইতা কদুর তো আর অভাব নাই, বাঁশ কদু অতটা আয় আর বাঁচে কম। অত বেজান আইতে আছে বাঁশ কদু। তো দেখাইলাম বইনে ঘুরি ঘুরি, আর এখন দেখাইলিমু আমি চিচিংরা। তো চলউক্কা আমার লগে চিচিংরা দেখাত। ও দেখউক্কা, এই কদুটা মাশাআল্লাহ যে বড় অইছে। ইনো কদুর যেনে অত কদু আইছে, জানলাম না কটা বাঁচবো, বাট যেগুন বাঁচে আর কি বুঝা যায়। ও দেখউক্কা, ইগুন বাঁচবো, আর ও দেখউক্কা আরো কদু আইছে। আর ইতা দেখরা যেটা আমি উফরে দিতই আমার ফুয়ার লাগি, ও দেখউক্কা কদু, ও আরো কদু। তো দোয়া করবা যাতে কদুগুন বাঁচে, আর আল্লাহর হুকুম যদি হয় ইনশাআল্লাহ বাঁচবো। আইলাম চিচিংরা দেখানি, তো ও দেখউক্কা চিচিংরা, চিচিংরা সুন্দর করি দেখাইমু একবারে আগা থাকিন গুড়ি পর্যন্ত। ও দেখউক্কা চিচিংরা, ও দেখউক্কা চিচিংরা, আলহামদুলিল্লাহ। এখন যাইমু বইন উরির গাছ দেখানিত। আইলাম উরি গাছ লইয়া, ও দেখউক্কা উরি গাছ দেখানি, জুটাই জুটাই উরি। ও দেখউক্কা। ও একটা উরি রেডি অই গেছে, লইলাম আতো, নাই পড়ি যিবো, সব উরি ফুকাইয়া কুনানো পড়ছে পাইও না। ও দেখউক্কা উরি বড় অই গেছে। তো একদম আগা থাকিন গুড়ি পর্যন্ত দেখাইমু যে কত ফুল আইছে উরিয়ে। ও দেখউক্কা, আলহামদুলিল্লাহ। দেখরানি। ও দেখউক্কা, উরিও তো সুন্দর উরি আইছে। আগা থাকিন গুড়ি, ও দেখউক্কা উরি। তো ও দেখউক্কা আমার বীজ উঠি গেছে। তো খাইমু ইনশাআল্লাহ, আমার বুঝ বীজ তুলিয়া আর পরে খাওয়া শুরু করমু উরি। ও দেখউক্কা আরক জার উরি আর উরি, উরি আর উরি বলতে ফুলও আছে, উরিও আছে। ও দেখউক্কা উরি, ও দেখউক্কা উরি, ও দেখউক্কা উরি।
তো মাশাআল্লাহ, সবটা এক পলক দেখাইলাম গার্ডেন ঘুরি ঘুরি। আর গ্রিন হাউসর ভিতরে যে বেগুন আছে, গ্রিন হাউস খোলা নাই, আর বেশি গরম দের, পরে খুলমু ইনশাআল্লাহ আস্তে আস্তে। আর দেখউক্কা কাঁচামরিচ। যত ভেজিটেবল রইছে, ইতা ঘুরি ঘুরি দেখাইতে দেখাইতে দিন যাইবোগি ভাই বইনাইন। আমার রান্দা আছে ঘরো, গিয়া রানতাম। ও দেখউক্কা বেগুন, ও দেখউক্কা বেগুন, ও সাইডেও বেগুন আছে, ও দেখউক্কা, ও দেখউক্কা বেগুন। তো ও আরো বেগুন, ও দেখউক্কা বেগুন। তো ও সাইডেও বেগুন আছে, ও এখানে আছে তিনটা বেগুন। তো সকল ভাই বইনাইন বেশি বেশি করি বালা থাকবা, আর আমরার লাগি দোয়া করবা যাতে বালা থাকতাম পারি। যদি শরীর না বালা থাকে, কুন্তা করার নাই, করা যাইতো নায়। তো আর বইনর video full watch করবা, একটা রিকোয়েস্ট থাকে। আর বইনে যার ভিডিও দেখি, আলহামদুলিল্লাহ, আমি ফুল ওয়াচ করি। আর যদিও আমি ভিডিও যদি দেখতাম পারি না, বাট আমি ভিডিও ছাড়িয়া থইয়া কমপ্লিট করি। তো বইনর video full watch করবা, একটা রিকোয়েস্ট থাকবো সকলর গেছে, বইনরে সাপোর্ট করবা। আর ওখানেও ভিডিও এন্ড করিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।